নমস্কার, চলছে চলবে রনজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। অনেক ভাবনা চিন্তা করলাম, ভাবনা চিন্তা করে তারপরে যে সিদ্ধান্তে আসলাম, আমার যে থাম্বনেল আপনারা দেখছেন সেটাই আপনাদের বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, এদের তৃণমূল কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেসের পক্ষে জোরদার কথা বলবো। আপনারা কে কী মনে করবেন না করবেন আমি জানি না, আপনাদের আমি তার সপক্ষে কিছু ছবিও দেখাবো। কারণ এই তৃণমূল দলটায় সবচাইতে বড় অনুপ্রেরণা আছে। এই তৃণমূল দলটায় আমার অনুব্রত মণ্ডল আছে, যে অনুব্রত মণ্ডলের কাছ থেকে আমি যে কোনো সময় শরীর গরম করা বেশ কিছু খিস্তি আমি যে কোনো মুহূর্তে পাবো। আমার এই দলে আছে উদয়ন গুহ, এই দলে আছে আমার আরাবুল ইসলাম বা শওকত মোল্লা। যে কোনো সময় আমি বোম বাঁধা থেকে শুরু করে বোম বানানো, বোম মারা, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, শওকত তুই তো বোম মারিস, বোম বাঁধিস, তো আমি শিখতে পারবো। আমার এই দলেই আছে অভিষেক ব্যানার্জি এবং মমতা বন্দ্যোপাধ্যায়। অনুপ্রেরণার কোনো জায়গায় খামতি নেই। আমি কেন বলছি, বিজয়া সম্মেলনী হচ্ছে সবাইকে আনন্দ দেওয়ার জন্য, সবাই অনুপ্রাণিত হয়ে যেভাবে আজকে বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হচ্ছে প্রত্যেকটা জায়গায়, আমাকে বলতে পারবেন যে কোন দল এটা করে দেখাতে পেরেছে? আগে একটু দেখে নিন। আপনাদের শুধু শরীর গরম করা প্রচণ্ড উত্তেজক নাচটাই দেখাতে পারবো, গানটা কপিরাইটের জন্য শোনাতে পারবো না। তবে আজকে রাত এই গানটা।
এরপরেও যদি আপনারা আমার বিরোধ করেন যে তৃণমূল কংগ্রেসকে ভালো না বেসে থাকবো, তাহলে আপনাদের সাথে আমরা আড়ি। কেন আমি বলছি, দেখুন এই চটুল নাচটা, এত সুন্দর কোমরের দোলনি, কারা বসে দেখছে দেখুন পিছনে যারা অতিথি, তাদের সম্মান জানাচ্ছে। আমার বাবার বয়সী, অনেকে হয়তো হাঁটতে পারেন না, লাঠি নিয়ে এসেছেন, হয়তো বাঁধানো দাঁত রয়েছে, তারা এই আনন্দের থেকে বঞ্চিত হবে। তৃণমূল কংগ্রেস অনুপ্রেরণায় চলে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে আমাদের, আমাদের নবযৌবনের দূত আছে, নবজোয়ান কি খোয়ারের যাত্রা আছে আমাদের, আমাদের জগ ছুঁড়ে মারা আছে, আমাদের অনুব্রতের সেই সুন্দর সুবচন আছে। পুলিশকে, পুলিশের বউকে, পুলিশের মাকে আমরা সুন্দর সুন্দর খিস্তি যে কোনো সময় আমাদের শুনতে পারি আমরা। এবং এই যে দেখুন দোলনিগুলো, শরীরের কি সুন্দর, মানে এখানে যদি কবিরা বেঁচে থাকতেন আজকে প্রথিতযশা যারা কবি, তারা কিন্তু এই যে দেখুন, এটা তৃণমূল কংগ্রেসের সম্ভব। আগে আমাদের ধারণা ছিল যে হয়তো একটা ভালো কোনো হিন্দি প্রোগ্রাম, অনুষ্ঠান, জলসা, সেখানেই নাচ হয়। এটা হচ্ছে বিজয়া সম্মেলনী। ঠাকুর দেবতা চলে গেছে, ঠাকুর দেবতা গেছে বলে কি আমাদের শরীর নেই, আমাদের মন নেই? আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তার ভাইয়েরা, তারা সে সমস্ত কর্মী, তারা এই উদ্দাম নৃত্য, এই যে দেখুন শরীরের অনেক অংশে কত সুন্দর ড্রেস করেছে, এবং এই যে কোমরের দোলনি, শুনে ওনারা দেখছেন হয়তো চোখ বন্ধ করে, কিন্তু দেখছেন তো। এবং এই বিজয়া সম্মেলনীকে কেন্দ্র করে যে এইরকম একটা বড় তাদের একটা ভেঞ্চার, যে ভেঞ্চারে আমার শরীর সবসময় উত্তেজিত হবে, আমরা সব সময় সম্মুখপানে এগিয়ে চলবো খেলা মেলার মধ্য দিয়ে, তাহলে সেই দলটায় আমি কেন সমর্থন করব না বলতে পারেন? আমি কেন সেই বস্তা পচা সিপিএম বা কংগ্রেস বা অন্যান্য দলের যে সংস্কৃতি, শুধু লেখাপড়া, শুধু একটা কৃষ্টি, সেখানে কোনো প্রাধান্য পাবে না এরকম কোমরের দোলনি, আমি কেন থাকবো সেই সমস্ত দলে? আমি এই দলের নাম লেখাচ্ছি এবং আমি অনুপ্রাণিত হচ্ছি। আমার প্রতিটা জিনিস এখন অনুপ্রাণিত হয়ে করবে। আমি এখন পটিতে যেতে পারি, আমি এখন টয়লেট করতে পারি, সমস্ত কিছু আমি অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে করব। আপনারা যদি আমার সাথে থাকতে চান, কেউ কেউ যদি থাকতে চান আসুন, না হলে আপনাদের সাথে আমার যদি আড়ি হয় তো আড়ি হলো। আমি এরপরে আর কোনো রকম কারোর কথা শুনবো না, তোয়াক্কা করব না, আমি নাচ দেখব। আজ কি রাত মজা তো লিয়ে। দেখেছেন যে মানুষটা কোনোদিন এক কলি গান গাইতে পারেনি, আজকে এই অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে গান পর্যন্ত তার গলা থেকে বেরোচ্ছে। এরপরেও আপনারা বলবেন যে তৃণমূল কংগ্রেসের নাম লেখাবো না।
অনুপ্রেরণা আছে এখানে, এখানে আমাদের মনোজিৎ মিশ্র আছে, এখানে আমাদের সন্দীপ ঘোষ আছে। আমরা অন্তত যে কোনো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে যা খুশি আমরা করতে পারি, আমাদের সেই ক্ষমতা আছে, অনুপ্রেরণা আছে আমাদের। সুতরাং আপনারা যদি আমার সাথে আসতে চান, আসতে পারেন। এখনও কিছু হয়তো সদস্যপদ নেওয়া হচ্ছে, এরপরে হয়তো নাও নেওয়া হতে পারে, কারণ খুঁজেই পাওয়া যাবে না হয়তো আমাদের। ধন্যবাদ। যেতে যেতে আরও আর একবার একটু দেখুন সেই অমলিন দৃশ্য ও উদ্দাম নৃত্য, যেখানে আশি বছর পঁচাশি বছর বয়সের বৃদ্ধরা স্টেজে বসে চোখ বন্ধ করে দেখছে।
আজ কি রাত মজা তো।
ওহো, দেখছেন, আমি সেই করে ফেলছি। শুনুন শুনুন।